আসসালামু আলাইকুম আ রহমাতুল্লাহ। আজকের ক্লাসে শিখাবো তাজবীদ শিক্ষা ওয়াজিব গুন্নাহ। ওয়াজিব গুন্নার দুই হরফ নুনে মিমে তাজদিদ গুন্নাহ করা ওয়াজিব। যে নুনে মিমে তাজদিদ থাকলে ওয়াজিব গুন্নাহ হয়। আমরা একটু উদাহরণ দেখি। মিমে তাজদিদ সুম্মা, এখানে দেখুন নুনে তাজদিদ হুন্না। এই নুনের রূপে তাজদিদ থাকলে মিমের রূপে তাজদিদ থাকলে কীভাবে পড়বো? দুইটা মাত্র হরফ, সবাই খেয়াল রাখবেন। মিম এবং নুনের রূপে তাজদিদ থাকলে ওয়াজিব গুন্নাহ হয়। কীভাবে পড়বো আমরা লেখার মাধ্যমে একটু ক্লিয়ার করি, তারপরে আমরা উদাহরণ দেখব। আজকের ক্লাসে শেখাবো ওয়াজিব গুন্নাহ। ওয়াজিব গুন্নাহ মানে যে গুন্নাহ করাই লাগবে। তাজবিদ হলো নিয়ম কানুন, শুদ্ধ তিলাওয়াতে দরকার হয়। তাজবিদ ছাড়া তিলাওয়াত করলে নামাজ বাতিল হয়ে যায়। ওয়াজিব গুন্নার দুইটি হরফ মিম এবং নুন। এই নুনে মিমে তাজদিদ আসলে কিভাবে পড়তে হয় আজকে ক্লাসে পানির মতো সহজ করে শেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। সবাই মনোযোগ দিয়ে ক্লাস করবেন এবং অন্যান্য মুসলিম ভাই বোনেরা যাহাতে শিখতে পারে সেই জন্য ভিডিওতে একটি লাইক দিয়ে সাবস্ক্রাইব করে রাখবেন। আসুন ভিডিও শুরু করি। এক ফোঁটা নুন, এক ফোঁটা মিম, আমরা সবাই চিনি। নুনের উচ্চারণ জিহ্বার আগা উপরে তালুতে লাগবে। নুন, মিম দুই ঠোঁট থেকে উচ্চারণ, মিলানো ঠোঁট ছেড়ে দিয়ে আবার মিলালেই হয়ে যায়। মিম, নুন, মিম, সবাই মুখস্থ করে রাখবেন। নুন এবং মিম এই দুইটা হরফ, মাত্র দুইটা হরফ। এই দুইটা হরফে তাজদিদ আসলে তখন ওয়াজিব গুন্নাহ হয়। এই নুনে যদি আমরা তাজদিদ দেই, তাজদিদ, মিমে যদি তাজদিদ দেই, তাজদিদ, নুনে মিমে তাজদিদ গুন্নাহ করা ওয়াজিব। ওয়াজিব গুন্নাহ, এই গুন্নাহ করতেই হবে, না করলে নামাজ হবে না, পড়া শুদ্ধ হবে না। এখানে যদি আমি হামজা ধরি, হামজা জবর আ, বোঝানোর স্বার্থে এখানে যে কোনো হরফ দেওয়া যাবে, কিন্তু এখানে আসলে হামজা জবর আ, এখানে আসছে নুনে তাজদিদ। এই তাজদিদ থাকলে আমরা জানি এই হরফটা দুইবার। এখানে যদি জবর দেই, তাজদিদ থাকলে এই হরফটা দুইবার পড়তে হবে। প্রথম ডান দিকের হরফে ধরবে, প্রথম হামজা জবর আ, আ মিলবে নুনের সাথে, আন, পরে নুনে জবর না, আন না। কিন্তু আমরা কীভাবে পড়বো? আন না। নাকের ভিতরে গুনগুন করা আর বেশি সময় ধরে রাখা, এই ধরে রাখাকে বলা হয় ওয়াজিব গুন্নাহ। আর নাকের ভিতরে গুনগুন গুনগুন করতে হবে। আন না, আন না। এখানে যদি জের দেই ইন না, এখানে যদি পেশ দেই উন না। এখানে হামজা ধরলে হামজা জবর আ, আ মিলবে মিমের সাথে, মিমে তাজদিদ ওয়াজিব গুন্নাহ, পরের মিমে জবর মা, আম্মা। যদি গুন্নাহ না হয় সেক্ষেত্রে হবে আম্মা, গুন্নাহ হলে আম্মা। তাহলে সবাই জেনে রাখতে হবে নুন এবং মিম এই দুইটা হরফে তাজদিদ আসলেই ওয়াজিব গুন্নাহ হবে, গুন্নাহ করতে হবে, নাকের ভিতরে গুনগুন করতে হবে আর একটু বেশি সময় ধরে রাখতে হবে।
মাহ। আমরা বই থেকে আর উদাহরণ দেখি। হামজা জবর আ, আলিফে হরকত আসছে, অর্থাৎ হামজা পড়তে হবে। হামজা জবর আ, আ মিলবে নুনের সাথে আন, ওয়াজিব গুন্নাহ, নাকের ভিতরে গুনগুন করতে হবে বেশি সময় ধরে রেখে। আন, পরের নুনে যাব না, আন না। আমরা জানি তাসদিদ থাকলে এই হরফটা দুইবার পড়তে হয়, প্রথম ডান দিকের হরফের সাথে মিলবে, পরের বারে এই হরফে যা আছে তার সাথে মিলবে। তাহলে আন না, ইন না, প্রথম ই মিলবে নুনের সাথে ইন, পরের নুনে যাব না, ইন না। বেশিক্ষণ ধরে রাখতে হবে এবং নাকের ভিতরে গুনগুন করতে হবে, একে বলা হয় ওয়াজিব গুন্নাহ। এই হামজা জবর আ মিলবে মিমের সাথে আম, মিমে তাসদিদ দুইবার, পরের মিমে জবর মা, আম মা, আম মা, মিম পেশ মু, হা জবর হা, কণ্ঠনালীতে চাপ দিয়ে এই হা মিলবে মিমের সাথে হাম, মু হাম, মিমে তাসদিদ আসায় এই মিমে এখন ওয়াজিব গুন্নাহ, পরের মিমে জবর মা, হাম মা, হা চাপ দিয়ে মিমে ওয়াজিব গুন্নাহ, মুহাম মিম জবর মা, মুহাম্মা, মু কোনো চাপ নাই, হা চাপ দিয়ে কণ্ঠনালীতে চাপ দিয়ে হা, মিমে ওয়াজিব গুন্নাহ, পরের মিমে জবর মা, এই মা মিলবে দালের সাথে কলকলা হবে মদে মুহাম্মাদে। সিন পেশ সু, জিব্বা নিচেতে চাপ দিয়ে সু মিলবে নুনের সাথে সুন, নুনে তাসদিদ ওয়াজিব গুন্নাহ, পরে নুনে জবর না, সুন না, তাজের তি সুন্নাতি, সুন্নাতি। এই নুনে এবং মিম দুইটা মাত্র হরফ, সবাই খেয়াল রাখবেন। নুন এবং মিমে তাসদিদ থাকলে ওয়াজিব গুন্নাহ হবে, নাকের ভিতরে একটু গুনগুন করতে হবে আর একটু বেশি সময় ধরে রাখতে হবে। সুন্নাতি সুম্মা, সু নরম করে জিব্বার আগা দাঁতের আগায়, সু মিলবে মিমের সাথে ওয়াজিব গুন্নাহ, সুম্মা জান্নাতি, এই জিম জিব্বার মাঝখানে উপরে চালুতে লাগবে, জান্নাতি। আমরা কোরআনুল করিম থেকে আরেকটু উদাহরণ দেখি। সুম মিমে তাসদিদ ওয়াজিব গুন্নাহ, গুন্নাহ করতে হবে। আমরা যদি সুম্মা কাল্লা সাউফা তা'লামুন এভাবে পড়ি তাহলে ভুল হবে, কারণ এখানে ওয়াজিব গুন্নাহ আছে মিমে তাসদিদ। সুম্মা কাল্লা সাউফা তা'লামুন, কাল্লা লাউ তা'লামুনা ইলমাল ইয়াকিন। এখানে কিন্তু লামে তাজদিদ, এখানে কিন্তু গুন্নাহ হবে না, শুধুমাত্র মিমে এবং নুনে তাজদিদ থাকলে ওয়াজিব গুন্নাহ হবে। সবাই খেয়াল রাখবেন। লাতারা উন, এই যে নুনে তাজদিদ আসছে, ওয়াজিব গুন্নাহ হবে। উন্নাল জাহিম সুম, মিমে তাজদিদ ওয়াজিব গুন্নাহ, সবাই খেয়াল রাখুন, নুনে তাজদিদ মিমে তাজদিদ ওয়াজিব গুন্নাহ হবে। সুম্মা লাতারাউন্নাহা আইনাল ইয়াকিন, মিমে তাজদিদ ওয়াজিব গুন্নাহ। সুম্মা লাতারাউন্না, এই যে নুনে তাজদিদ ওয়াজিব গুন্নাহ। উন্নাহা আইনাল ইয়াকিন সুম, মিমে তাজদিদ ওয়াজিব গুন্নাহ। ওয়াজিব গুন্নাহ হলো নাকের ভিতরে গুনগুন করা আর একটু বেশি সময় ধরে রাখা। সুম্মা লাতুসআলুন্না ইয়াউমাইযিন আনিন নাঈম। লাতুসআলুন, এই যে ওয়াজিব গুন্নাহ, নুনে তাজদিদ। সুম্মা লাতুসআলুন্না ইয়াউমাইযিন আনিন নাঈম, নুনে তাজদিদ ওয়াজিব গুন্নাহ, নুনে তাজদিদ ওয়াজিব গুন্নাহ, মিমে তাজদিদ ওয়াজিব গুন্নাহ, নুনে তাজদিদ ওয়াজিব গুন্নাহ। এই যে দেখুন প্রত্যেকটা মিম নুনে তাজদিদ ওয়াজিব গুন্নাহ। আশা করি সবাই বুঝতে পারছেন, নুনে মিমে তাজদিদ গুন্নাহ করা ওয়াজিব। নুনে মিমে তাজদিদ থাকলে ওয়াজিব গুন্নাহ, এই গুন্নাহ করতেই হবে, না করলে পড়া শুদ্ধ হবে না। আশা করি বুঝতে পারছেন। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।